ভারত ভায়না বা ভরতের দেউল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে jessore জেলার কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নে অবস্থিত। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব ভরত ভায়না বা ভরতের দেউলের সকল ভিডিও তথ্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফাইনালি আমরা 10 টাকা দিয়ে টিকিট কেটে এর ভিতরে ঢুকে পড়ি এবং এর ভিতরের সকল সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকি।
আমি বর্তমানে ভরত রাজার দেউলের ভিতরে, আর আমার বাম সাইডে কিন্তু এই যে মেন যে বড় দেউল, আর এর সামনে কিন্তু এটা ছোট্ট একটি ফুলের বাগান আর কি এখানে করা আছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তো আমরা এখানে যে দুই সাইডে কিছুটা ফুল দেখতে পাচ্ছি। তো আর সামনে যে মেন যে প্লেস দেখা যাচ্ছে অনেক বড়, সামনে দেখছেন যে কিছু দর্শনার্থীরা তারা কিন্তু ওখানে ছবি উঠাচ্ছে, আপনারা চাইলে কিন্তু ছবি উঠাতে পারেন। আর দেখেন এখানে ফুল দিয়ে আসলে সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। আর আমরা এখন ওই সাইডে যাব এবং ওই সাইডের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আমরা এখন ভরত রাজার দেউলের একেবারে সর্বশেষ উপরে উঠব। আর এই সাইডে একটা যে উঠার সিঁড়ি ছিল আপাতত পরিত্যক্ত অবস্থানে, যার কারণে আমরা কিন্তু এই সাইডের রোড দিয়ে উঠছি। আর এখন এই যে ঠিক 1টা বাজে এখন, এখানে কিন্তু আসলে লোকজন কম। আর আমার পিছনের সাইডটা দেখেন যে আমি কিন্তু বেশ খানিকটা উপরে উঠে এসেছি। আর এর চারি সাইডে কিন্তু আসলে অনেক সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। তাছাড়া কিন্তু দেখেন পিছনে আমার যে সামনে যে কতটুকু যে উপরে উঠে আসছি সেটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখানে দেখেন যে আসলে অনেক পর্যটক। তো আমরা চারি সাইডে আসলে ঘুরে দেখাবো। আর এখানে উঠতে আসলে আমার বেশ খানিকটা কষ্ট হয়েছে, আসলে বেশ খানিকটা উঁচু। আর দেখেন এখানে আসলে এই প্লেসটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে প্রাকৃতিক ইতিহাস যে ভরত রাজার দেউল সেটাই। আর আপনারা এখানে আসলে কিন্তু এখানে ছবি উঠাতে পারবেন বা ভিডিও করতে পারবেন, সব কিছুই করতে পারবেন এখানে। আর এখানকার যে পুরাতন যে ইট নকশা কিন্তু আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত পুরাতন এই নকশা।
আর এখন আমরা মোটামুটি সর্বশেষ উপরে আছি। আর চারি সাইডটা যদি আপনাদের একটু ক্লিয়ারভাবে দেখায়, দেখেন আমরা কিন্তু বেশ অনেকটা উপরে। চারি সাইড দেখেন যে আসলে গাছপালা, যে ভিউটা আসলে অনেক সুন্দর দেখায়। আর তাছাড়া বিকালবেলা আসলে কিন্তু এখানে অনেক পর্যটকেরও আনাগোনা আপনারা দেখতে পারবেন।
ওই ও আসলে হচ্ছে গিয়ে তালের
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পর্যটকের সমাগম। আর এখন আসলে ওয়ান টাইম, যার কারণে কিন্তু লোকজন অনেক কম। আপনারা যারা আসবেন তারা অবশ্যই বিকাল টাইম সিলেক্ট করবেন। আর বিকাল টাইমে কিন্তু এখানে অনেক দর্শনার্থী সমাগম থাকে। তো আপনারা বেশিরভাগই যারা আপনারা আসবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে বিকাল টাইমে আসার জন্য, আর না হলে খুব সকালে আসবেন। এখন অবশ্য ওয়ান টাইম, যার কারণে লোক কিছুটা কম আছে। চারি সাইডের ভিউটা আসলে অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর যেহেতু ওয়ান টাইম বুঝতেই পারছেন লোকজন তো কম থাকাটাই স্বাভাবিক। আর চারি সাইডে মোটামুটি একটা বেশ সুন্দরতম জায়গা, যশোরের কেশবপুর থানা ভিতরে এটা। আপনারা যশোর বা কেশবপুরে আসলে অবশ্যই আসতে পারবেন। আর আপনারা যারা অনেকেই আছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ভ্রমণ করছেন, তো আপনারা কিন্তু চাইলে এখানে এসে এই প্লেসটা এসে ঘুরে যেতে পারেন। এখানে বেশ পুরাতন একটি নিদর্শন, আপনারা হয়তো অনেকে জানেন না, বাট আপনারা যারা জানেন বা যারা আসার কথা ভাবছেন তারা অবশ্যই আসবেন। আর আমি এখন ওই সামনের প্লেসের দিকে একটু যাব, সামনের প্লেসের দিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সামনে কিন্তু যে ওই যে সামনে ফুল গাছ, যার কারণে এই সামনের সৌন্দর্যটা কিন্তু আসলে অনেক ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের দেখাই এখান থেকে কিন্তু আমি আগে আসছিলাম যে এই সাইড দিয়ে, এখন কিন্তু আসলে এখান থেকে নিচের দিকে নামবো।
কিছুটা হয়তো আমার কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু আপনাদেরকে নেমে দেখাচ্ছি। দেখেন এখান থেকে আপনি ইজিলি আসলে নামতে পারবেন। আর এই সাইডের ভিউটা আমার কাছে অনেকটা ভালো লাগে, যার কারণে সামনে ফুল গাছ আছে। আর তাছাড়া এখানে কিছুটা আসলে সিঁড়ি আকারে করা, যেটা আপনার নামতে অনেকটা সুবিধা হবে। দেখেন, আর এই সাইড দিয়ে যদি এই সৌন্দর্যটা আপনাদের দেখায়, দারুণ লাগে। আপনারা এখানে বসে ফটোশুট করতে পারবেন। বন্ধুরা, এতক্ষণে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ভরত রাজার দেউলের সর্বশেষ অবস্থা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
নিচে নামো, আমার আর উপরে উঠতে হবে।